দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরুকে দেখছিলাম প্রথমে, আমরা সেটা একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, কি এটা পোষার গরু?
পুষার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এখনো পোষার
ভাই পুষারও যাবে কুরবানিতে, যাবে ঢক হিসাবে পুষারও,
এটা বয়স হয়ে গেছে ভাই,
ঢক হিসাবে?
ঢক হিসাবে সামনে কুরবানিতে এটা পারফেক্ট।
আচ্ছা,
এটা কোনো অসুবিধা নাই।
দুই দাঁত, দুই দাঁত।
না আগর।
ও আগর।
আচ্ছা দাদা ভাই কত বাড়াই?
হ্যাঁ, 20 ভাঙে নাই, ওইদিকে আলাপ।
2000 কম দাদা ভাই,
আপনি 12-13 বলেন না ভাই, বলেন তো আপনি দাম বলেন না।
100 দাদা ভাই।
এ গরু কত টাকা দামের গরু কত বলছি আধা বলেন না,
মামা 100 বললাম, 100।
বলতে পারেন আপনি।
মামা কোথা থেকে?
ঢাকা থেকে আসছি মামা।
ঢাকা থেকে আসছে। 100 বলছে দাম, কম বলছে না বেশি বলছে?
না ঠিক আছে বল।
ঠিক আছে, আপনার জন্য ঠিক আছে।
উনি গাভিও কিনছে দুইটা খাবার থেকে আমার, আর সার কিনবে 7-8টা আর কি।
আচ্ছা আচ্ছা, 7-8টা ষাঁড় গরু।
এই ওই জন্য সার দেখতেছি ভাই। আসেন কুরবানি কুরবানি।
আচ্ছা, কুরবানির, কুরবানির ষাঁড় গরু দেখি।
এই তোমার একটা বস কি বানায়? এই চাচা কত হবে না, একবার 150 দিয়ে দিন।
কদাঁত? কদাঁত?
হ্যাঁ দুইটা। হ্যাঁ চাচা কত বেচা কিনা কত?
দুই দাঁত।
একটু ভাঙে কত?
ঢাকার খামারের। ভাই কি বুঝাচ্ছেন, কি বুঝাচ্ছেন?
ভাই বলতেছি একবার ফিস বাটা দাম, আমারটা দাম চাই তো লাভ নাই ভাই।
হ্যাঁ,
কত ফাইনাল?
কত?
65 70 ভাঙে গো না, 2000 কম দেবো না, 70 দেবো
170।
জি ভাই।
কত চা লাস্ট?
200 ভাই।
200।
মামা 170 বললাম।
বলেন ভাই।
কতটুকু ওজন হবে? ওজন কতটুকু হবে?
5.5 মণ।
5.5।
5.5 মণ দিলে তো দাম বেশি হয়ে যাবে।
আপনি কতটুকু আইডিয়া করছেন?
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি।
আসেন।
দেখছি আমরা আজকে।
কয় মণ
4.5 মণ।
আপনার মাপে?
ঢাকা
আর আপনার মাপে?
4.5 মন।
5-10 কেজি কম বেশি আর কি।
4.5 মন মানে যা আছে ভুড়ি টুড়ি সব চামড়া সদায়
না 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 না, মাংস।
মাংস মাংস
4.5 মন, 4 মন করে দিয়ে দিবেন।
কয় মণ?
4 মন
কত হবে? 6 মণ।
বেশি হবি।
বেশি হবে রে। আমরা
বাইরে 10 কেজি, আমাদের এদিক থেকে 10 কেজি কম বেশি থাকবে, কারণ সেট মেট ওদিক চলে না।
হ্যাঁ,
আচ্ছা বাবা,
সেলা ফেলে দেয়।
কত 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 বলছেন?
সেট না, সেটটা আলাদা হিসাব।
এটা এটা কত কত বলছেন?
120।
এটা এটা 120।
জি, 120 ভাই।
ভাই কত চাইছেন? কত চাইছেন?
দাম 75।
75। অনেক গ্যাপ।
না চাবে তো, দাম তো কারো কম চাবে।
দাম কইছি ভাই, হুন্ডাল কইছি, 15 কইছি।
এটা কথা কাকু দেখেন, এমন দাম চাইলে হবে রে ভাই, 45 দিব।
আপনি বলতেছেন চুরি করা গরুর মতো দাম।
তোমার নয়া লোকের মতো দাম করতে তো
নয়া লোক না, নয়া লোক নিয়ে এসছে যে নয়া লোকের মধ্যে দাম করছে।
নয়া লোকের মতো কয় টাকার আছে? একবারে সুদ হাজার ভাঙি কয় টাকা দিবেন করছে?
PSP, হ্যাঁ
PSP ইউটিউবে।
মামার মামার আইডিয়া আছে কয় টাকার আছে
ইউটিউব পেজ দুটোই আমরা দেখছিলাম, শুনছিলাম আজকে।
তোমার জায়গার লোকের গরু।
হিসেবে যারা গরু কিনবে।
বাবু কথা গেল সেলিম ভাই, বাবু হাবেন
জানি না।
আগুন গরু, আগুন গরু।
আগুন।
230।
দাম কয়েছে
দাম চাই 70, 270। এবার 230 দেওয়া যাবে।
এ কি দাম কয়েছে ভাইয়া? দাম চাইছি 65 লিবিতি গরু। না আসলে 30 আর 40 এগুলো আমার পাবো ভাই। এটা হাতির মতন গরু।
কত কইছেন?
30 ভাই, 230, 250-র উপরে।
230। চাই কত? 250-র উপরে।
এদিকে এদিকে এদিকে।
মালটার দেখে এনে দাম লাগাবো।
বেচা কিনা দাম চান
বেচা কেনার দাম না?
কি আছে মালটা তুমি দেখলে বুঝাও।
25 বলছি ভাই, 25।
25।
ভাই ঢাকায় তো বিগ সাইজের গরু চলে, ঢাকায় সব বিগ, বড় বড় গরু,
হ্যাঁ
আল্লাহর রাস্তে
মোটা গরু।
হ্যাঁ।
গরু মারা দে ভাইও।
ভাই আসাদ ভাই
দেওয়া যাবে ভাই, যেটা বলছি দেওয়া যাবে।
কত বলছেন?
25 ভাই, 30 ভাঙতে বলছি।
25। ভাই ঢাকা কোথায় খামার আপনার?
ঢাকা রামপুরা খিলগাঁও থানা পড়ছে।
রাম, আচ্ছা আচ্ছা, রামপুরায় টিভি সেন্টারের সামনে।
হ্যাঁ, টিভি সেন্টারের সামনে আফতাবনগর।
আফতাবনগরে? তাহলে তো পিছনে।
আচ্ছা যাই হোক, এবার কি হাট লাগবে আপনার করে?
হ্যাঁ হ্যাঁ, হাত লাগবে।
লাগবে কি শুনলাম আবার হাই হয়, কিন্তু এবার তো হাইকোর্ট থেকে আবার বন্ধ করে দিছে,
না না, প্রতি বছর ইনশাল্লাহ হবে। এইটা গত বছরও বলছিল, এটা রাখতে পারে না,
রাখতে পারে নাই, এবারও হবে।
এইবারও হবে।
ভাই আমার গাভীর খামারি, গাভী
আচ্ছা ঠিক আছে। তারপরে আবার পিছনে তো মেলা দিয়ে অবশ্যই
মেরাই দেওয়ার পরে হ্যাঁ,
গাভী নিয়ে গেছে।
ও পরে, হ্যাঁ এই পার আর ওপার,
আফতাবনগর ওই সাইডে আর কি।
হ্যাঁ তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আবার গাভীর খামারি, গাভী বারবার নিয়ে যায়।
গাভী নিয়ে যায় না,
হ্যাঁ, এবারও গাভী নিয়ে যাবে দুইটা সারের পাশাপাশি, কুরবানির জন্য সার আর গাভী পালবে ভাই।
সারের পাশাপাশি দুটা গাভী, হ্যাঁ পালবে। তো যাই হোক, আপনার তো কেনাবেচার মধ্যে আছেন আপনি, এটা কন্ট্যাক্ট নাম্বার?
জি জি ভাই, এখনো ভাঙ্গাইলাম কেবল সার গরু, দাম হয়ে গেছে কয়েকটা, শেষে কিনবো।
হ্যাঁ
আমার নাম্বার 01780665955 আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ঢাকার খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।